নমস্কার বন্ধুরা, Laxmir Panchabanjon-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে, পুরভরা ডাল ধোকলের রেসিপি। আসুন তাহলে দেখে নিন কীভাবে আমি রেসিপিটি তৈরি করি। এখানে আমি আটা একটু লবণ দিয়ে আটাটা মেখে নিয়েছি। তারপরে আটা বে হাতের মধ্যে নিয়ে নিয়ে এরকমভাবে নারকেলের পুর দিয়ে এরকম সুন্দর করে করে মোদকের মতো তৈরি করে নিচ্ছি সব। দেখুন এরকমভাবে নিয়ে বাটির মতো করে যেরকম মোদক তৈরি করে সেরকম করে সব করে নিয়েছি। এক এক করে সবগুলো করে নিলাম। দেখুন আমি বেশ কয়েকটা করে আপনাদের দেখালাম, এইভাবে করতে হবে। দেখুন এক নারকেলের পুর ভরে ভরে সব মোদকের মতো তৈরি করছি। এখানে আমি এখানে আমি এক কাপ ছোলার ডাল সিদ্ধ করে নিলাম, এক কাপ। এবার আমি একটু কাঁটা দিয়ে নিলাম, ডালটা সিদ্ধ হয়ে গেছে। ডালটা হবে ছোলার ডাল দিয়ে আমি বসিয়ে দিয়েছি। এবার এখানে জল দিয়ে দিলাম একটু, আর একটু জল পড়বে। এখানে লবণ হলুদ স্বাদ অনুযায়ী সব দিয়ে দিলাম। দিয়ে এবার দেখুন বেশ কিছুটা জল দিয়েছি, একটু পাতলা টাইপের হবে। এখানে সব তৈরি করে রেখে দিয়েছি। এইবারে যে ডাল ফুটে উঠেছে তার মধ্যে আমি একটা একটা করে সব দিয়ে দেবো। দেখুন সব ধোকলাগুলো দিয়ে দিলাম পুরভরা। এবার দিয়ে ভালো করে একটু নেড়ে দেবো আস্তে করে, নাহলে সব ভেঙে যাবে। আর নেড়ে না দিলে একটু গায়ে গায়ে লেগে যাবে। আস্তে করে আমি নেড়ে দেবো সব। দেখুন খুব জোরে নাড়বো না, হ্যাঁ নেড়ে এবার একটু রেখে দেবো। এবারে হয়ে গেছে, বেশ টকবগিয়ে ফুটছে। আমি নামিয়ে নিলাম। একটা মশলা করে নেবো, জিরে ধনে মৌরি দিয়ে দিলাম। দিয়ে আমি একটা হালকা করে ভেজে নেবো। দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো ছিঁড়ে দিয়ে এক, তারপর দারচিনি ল এলাচ দিয়ে দিলাম। দিয়ে মশলাটা আমি হালকা করে ভেজে নেবো। নিয়ে আমি একটু হামল দিস্তায় কুটে নেবো। খুব মিহি হবে না কোটাটা, হালকা হালকা একটু থাকবে গোটা টাইপের। আর এখানে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, মৌরি সম্বার দিয়ে দিলাম সব, ধনে সব সম্বার দিয়ে তেজপাতা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবার আদা বাটা দিয়ে দিলাম। আদাটাকে একটু ভাজা ভাজা করে নিলাম। একটু হিং দিয়ে দিয়েছি ওর মধ্যে। দিয়ে এবার আমি সব ঢেলে দিলাম। ঢেলে দিয়ে একটু নেড়ে দিলাম। দেখুন একটু স্বাদ অনুযায়ী মিষ্টি দিয়েছি, সেই ভাজা মশলাটা দিয়ে দিলাম। এত টেস্ট হয়েছে সে আপনাদের বলার মতো না। একবার রাতের খাবারও হয়ে যায় একদম। একটু ঘি দিয়ে দিলাম, পেট ভর্তি হয়ে যায় খেলে, এটা আর কিচ্ছু লাগে না। এইভাবে আপনারা করে দেখবেন, অবশ্যই বাড়িতে খাবেন আপনারা তৈরি করে, সবাইকে খাওয়াবেন। অনুরোধ রইল ভিডিওটি টেনে কেউ দেখবেন না। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।